দেশজুড়ে যেসব গণপরিবহন চলছে তাদের ফিটনেসের অবস্থা কেমন, গেল জুলাইয়ে জানতে চেয়েছিল হাইকোর্ট। সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ সম্প্রতি আদালতকে জানিয়েছে অবস্থা ভালো। প্রায় ছিয়াত্তর শতাংশ গণপরিবহনেরই ফিটনেস আছে, নেই মাত্র চব্বিশ শতাংশের। ঢাকা এবং এর আশপাশের চারটি স্থানে জরিপ চালিয়ে এই প্রতিবেদন তৈরি করেছে বিআরটিএ। প্রতিষ্ঠানটির তথ্য মতে দু হাজার আঠারো সাল পর্যন্ত গণ ও পণ্য পরিবহনকারী যানবাহনের সংখ্যা সাত লাখ সতেরো হাজার পাঁচশো একচল্লিশটি। তবে বিআরটিএ জরিপ করেছে মাত্র তিরাশিটি গাড়ির ওপর, যা মোট সংখ্যার মাত্র শূন্য দশমিক শূন্য এক দুই শতাংশ। জরিপে জড়িত থাকা বুয়েটের এই শিক্ষকের মতে এই জরিপের সঙ্গে বাস্তবতার ফারাক বিস্তর।
সার্ভেটা আপনার পূর্ব নির্ধারিত সময় এবং স্থান অনুযায়ী করার কারণে আমরা খুব ভালো ভালো গাড়ি পেয়েছি এবং কম গাড়ি পেয়েছি। আর ধারণা করা হচ্ছে যে আপনার এই অনেক গাড়ি এই সময় এবং স্থানটা এড়িয়ে চলেছে, যার ফলে এই সার্ভে রেজাল্টটা কিন্তু অনেক প্রভাব ফেলেছে এবং আমরা যে রেজাল্টটা পেয়েছি অনেক ভালো, যা কিনা আসলে বাস্তব অবস্থাকে প্রতিনিধিত্ব করে না বলেই আমরা মনে করি।
গণপরিবহনের ফিটনেসের অবস্থা কেমন তা বুঝতে গত এগারো, বারো ও তেরোই ফেব্রুয়ারি আমরা ফার্মগেট, মিরপুর, বনানী ও উত্তরায় যানবাহন পর্যবেক্ষণ করি খালি চোখে। তাতে দেখা গেছে বেশিরভাগ গাড়ির looking glass, signal light, headlight ও ব্রেক লাইট নেই। বডিতে ঘষা খাওয়ার দাগ নেই এমন গাড়ি নেই বললেই চলে। কালো ধোঁয়াও বেরোতে দেখা গেছে অনেক গাড়ির। সাধারণ মানুষও মনে করেন বেশিরভাগ গাড়িরই ফিটনেস নেই।
Almost eighty to ninety percent গাড়ির ক্ষেত্রে ফিটনেস নাই বা এরা চলার উপযোগী না রাস্তায়।
আমার কাছে মনে হয় যে ফিটনেস আছে শুধু মানে মহাসড়কে যেগুলো চলাচল করে।
যদি আমরা ভালোভাবে খেয়াল করি, অধিকাংশ বাসের ফিটনেস নাই।
উত্তরা জোনের সিনিয়র সহকারী পুলিশ কমিশনারও জানিয়েছেন ফিটনেসবিহীন গাড়ির সংখ্যা কম নয়। প্রতিদিন মামলা হচ্ছে বিপুল সংখ্যক গাড়ির বিরুদ্ধে।
গত মাসে আমরা প্রায় পাঁচ হাজার পাঁচশো ষাটটি বাসেই শুধু মামলা দিয়েছি আর কি, যে বাসগুলোকে আমাদের ফিটনেসের প্রবলেম ছিল, কোনো বাসে কোনো বাসে আমাদের হয়তো ট্যাক্স টোকেনের প্রবলেম ছিল।
এমন বাস্তবতায় বিআরটিএ কেন একটি দুর্বল প্রতিবেদন আদালতে দিল তা নিয়ে সরাসরি কথা বলতে রাজি হননি প্রতিষ্ঠানটির মুখপাত্র।
কোর্ট যদি আরো ডিরেকশন দেয় না তোমরা এই স্যাম্পল না, হোল কান্ট্রির সিনারিও জানাও, তখন সারা Bangladesh এর স্যাম্পল করে জানাবে তারা।
ওর তো হোল কান্ট্রির সিনারিও চাইছে।
না না না, ওইটা হোল কান্ট্রি সিনারিও যদি চেয়েও থাকে তাহলে এখন আপাতত তারা স্যাম্পলিং এর একটা report দিয়েছে।
গণ ও পণ্য পরিবহনকারী যানবাহনের ফিটনেসের প্রকৃত চিত্র পেতে হলে বিশেষায়িত প্রতিষ্ঠানকে দিয়ে জরিপ চালানো জরুরি বলে মনে করেন বুয়েটের সড়ক দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের এই শিক্ষক।
আসলে বাস্তবাবস্থাকে প্রতিনিধিত্ব করে না বলেই আমরা মনে করি। এই ধরনের সার্ভে করে যদি বিজ্ঞানসম্মত কোনো রেজাল্ট পেতে চাই, এক্ষেত্রে আমরা মনে করি যে এআরআইয়ের মতো কোনো গবেষণাধর্মী প্রতিষ্ঠান যারা এই বিষয়গুলো কাজ করে তাদের মাধ্যমে যদি পরিচালনা করা হয়, লিমিটেশনসগুলো কম হবে এবং ভালো একটা রেজাল্টও পাওয়া যাবে যা বাস্তবসম্মত।
বিআরটিএর প্রতিবেদন বিশ্লেষণ করে সড়ক দুর্ঘটনা কমাতে রায় এবং পর্যবেক্ষণ দেওয়ার কথা আদালতের। নূর সিদ্দিকী, Maasranga Shongbad, ঢাকা।